বাচ্চাদের পছন্দ মতো খাবার রান্না করছি, সেই সাথে অনেক ব্যস্ততা। ঘরের জানালাগুলো অনেক পুরানো হয়ে গেছে, এখন এগুলোকে ক্লিন করতে হবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। তো সকালবেলা নাস্তা খাওয়া শেষ করে এই তো এখন দুপুরবেলা রান্না করতে চলে আসলাম। চুলাটা প্রথমে আমি ক্লিন করে নিয়েছি। এরপরে যেহেতু আজকে রোস্টটা রান্না করব, তাই আমি চিকেনটা ভেজে রোস্টটা রান্না করা বসিয়ে দিয়েছিলাম। আমি ঝটপট বাসায় যেভাবে রোস্টটা রান্না করি সেটা তো দেখতেই পেয়েছেন। আমি কিন্তু এই রোস্টটা রান্নার মধ্যে কোনো প্যাকেট মশলা ব্যবহার করিনি, তারপরেও কিন্তু এটা রান্না করার পর খেতে অনেক বেশি ভালো লাগছে। এই তো বলতে বলতে যাই হোক আমার রোস্টটা রান্না করা হয়ে গেছে। আর আমি আবার যখনই পোলাও রান্না করি না কেন, পোলাওয়ের সাথে আমার কাছে আবার রোস্টটা খেতে অনেক বেশি ভালো লাগে, সাথে ডিম কোরমা আর টিক্কা। আজকে যেহেতু সময় স্বল্পতার কারণে টিক্কা বানানোটা হয় নাই, যেহেতু একটু ব্যস্ত আছি, পাশে অন্য কাজ করছি, তাই আজকে আমি ডিম ভুনা করেছি, সাথে রোস্টটা রান্না করছি পোলাওয়ের সাথে খাওয়ার জন্য, আর ডাল করলাম। আর রান্না বান্না করার মাঝে কিন্তু আমি টক দই আর একটু পানি, সামান্য লবণ মিশিয়ে খেয়ে নিলাম। আমি কিন্তু সপ্তাহে প্রায় দুই থেকে তিন দিন এভাবে করে টক দইটা খেয়ে থাকি, এটা আমার কাছে ভালো লাগে। আর বিশেষ করে এটা আমি দুপুরের দিকে খাই। আর এরপর দেখেন রান্না করার পাশাপাশি আপনার ভাইয়া যেই কাজগুলো করেছে, এই যে আমার বাসার জানালাটা দেখলেন, এটা দেখেন অনেক পুরানো আর এটা অনেক ময়লা জমেছে। মনে হয় এটা আমি পাঁচ বছরের মধ্যে মনে হয় ক্লিন করিনি, এরকম মনে হচ্ছে। কিন্তু এগুলো তো আর প্রতিদিন ক্লিন করা হয় না, দুই এক মাস পর পর সবসময় ক্লিন করি। তারপরে দেখেন কত ময়লা। আর এই যে আপনার ভাইয়া দেখেন গ্লাসটা পরিষ্কার করে কিন্তু এটা রং করে দিচ্ছে। আর এই যে জানালার ফ্রেমগুলো দেখতে কিন্তু একদম পুরানো হয়ে গেছে আর রঙগুলো কিন্তু উঠে যাচ্ছে। এগুলো সুন্দর মতো ক্লিন করে এখন এগুলো আবার সে লাগাচ্ছে। আর এক পাশে আমি রান্না করছি। এতটা পেঁচাপেচি আর ব্যস্ততা আমার, যাই হোক ব্যস্ততা নিয়ে সব কাজ করে ঘরে শেষ করলাম। এরপর আমি পোলাওটা রান্না বসিয়ে দিয়েছিলাম। যাই হোক পোলাও রান্না করা হয়ে গেছে। আমার মনে হয় তাড়াতাড়ি কাজ সব সময় দেরি হয়, কি বলেন আপনারা, সত্যি না? আজকে জানেন পোলাওটা রান্না করার সময় কাচের বাটিতে আমি পোলাওয়ের চালটা ধুয়ে নিয়েছিলাম। বাটিটা কিভাবে যেন নিচের তলা থেকে একদম ছুটে পোলাওয়ের চাল পানি কাজে সব পরে ছড়িয়ে ছিটিয়ে নষ্ট হয়ে গেল। আমার যা এতটা খারাপ লাগছে এটা বলার মতো না। যাই হোক কিছু তো করার নাই। তারপরে দেখেন আপনার ভাইয়া জানালাগুলো সুন্দর করে গ্লাসগুলো একদম জানালার সাথে লাগিয়ে এখন পর্দাটা টানিয়ে দিয়েছে। এটাই আমার ফাইনাল লুক। কেমন হয়েছে দেখতে বলেন তো দেখি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন। এরপরে ঘরে যা যা কাজ ছিল ঘর দরজা গুছিয়ে টেবিলটা ক্লিন করে, আর বাচ্চাদেরকে যেহেতু বাচ্চাদের পছন্দের খাবার পোলাও, এতে করে বাচ্চারাও আজকে নিজে নিজে তাড়াতাড়ি করে গোসল শেষ করে এখন দুপুরের খাবার খেতে বসলাম। এখন প্রায় তিনটার মতো বেজে গেছে, তিনটার বেশি হবে আর কি। এখন আর কি খেতে বসেছি। আর পোলাও রান্না করা হয়েছে, বাচ্চারা তো অনেক খুশি, তাই অনেক আনন্দ নিয়ে পেট ভরে খাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু।